আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেডিং এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সঙ্গে জানাই অগ্রিম ঈদ মোবারক। এই গরমে স্বস্তি আস্থা পেতে টিএম ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে জেনেটিক মনো সোলার প্যানেল এবং এপারে দেখতে পাচ্ছেন power land mono A grade solar panel. আমি যদি আপনাদেরকে এটা দেখাই, দেখেন গ্লাসের মধ্যে দেখতে পাবেন একশো ওয়াট জার্মানি টেকনোলজি। আর জেনেটিকে যদি দেখতে পারেন, দেখেন এখানে লেখা আছে মনো একশো ওয়াট, এখানে মার্কার আছে, এর পাশে দেখেন সেল মেড ইন জার্মানি। দুইটা সোলারই কোয়ালিটি ফুল এবং টিএম ইলেকট্রনিক্স আপনাদের চিন্তা করে এই সোলার গুলো মাত্র পঁচিশ টাকা ওয়াট ঈদের আগ পর্যন্ত, মানে আমাদের অফিস যে কদিন খোলা থাকে ঈদের আগ পর্যন্ত মাত্র পঁচিশ টাকা পার ওয়াটে জেনেটিক কিংবা পাওয়ার ল্যান্ড সোলার পেয়ে যাচ্ছেন দেশের যে কোনো প্রান্তে থেকে। কুরিয়ারের মাধ্যমে আমরা এই সোলার গুলো পাঠিয়ে থাকি থানা এবং উপজেলা লেভেল পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট গুলো দিতে পারি। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন অরিজিনাল জেনেটিক সোলার চিনবেন কিভাবে। এখানে কিন্তু সিরিয়াল নাম্বার দেওয়া আছে এবং এখানে ওয়াট, এম্পিয়ার এবং আপনার ভোল্ট সম্পূর্ণটাই দেওয়া আছে। এক কথায় অরিজিনাল সোলার চেনার উপায় হচ্ছে এটা গ্লাসের ভিতর আছে কিনা অবশ্যই দেখে নেবেন। এই পাশটার কোড আর আপনার এই পাশটার কোড দুইটা মিল আছে কিনা এটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নেবেন। এই প্রোডাক্ট গুলো টিএম ইলেকট্রনিক্স আপনাদেরকে দিচ্ছে অথরাইজ প্রোডাক্ট এবং অরিজিনাল জেনেটিক সোলার প্যানেল। আমি যদি আপনাদেরকে এদের জাংশন বক্সটা একটু খুলে দেখাই, এর ভিতরে যে সুন্দর ডায়োড গুলো পেয়ে যাবেন, দুই পিস ডায়োড দেওয়া আছে, প্লাস এবং মাইনাস। আবার পাওয়ার ল্যান্ডেরটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, পাওয়ার ল্যান্ডেরটার ভিতরেও আপনার দুই পিসের ডায়োড দেওয়া আছে। এক কথায় বলা চলে যে দুইটাই কোয়ালিটি ফুল। সাইজে যদি জেনেটিকের চাইতে পাওয়ার ল্যান্ড একটু বড় হয়, হাইটে কিন্তু আবার জেনেটিকের চাইতে পাওয়ার ল্যান্ড একটু শর্ট। এক কথায় সোলার হাইটে লম্বা হলেও পাতাল থেকে কম, কিন্তু সোলার দুইটা এক। এই দুইটার মধ্যে যে কোনো সোলার আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আপনার কুরিয়ার পর্যন্ত এবং আপনার থানা লেভেল পর্যন্ত আমরা দিয়ে থাকি। এই প্রোডাক্ট গুলো টিএম ইলেকট্রনিক্সে পাচ্ছেন ঈদের আগ পর্যন্ত, মানে আমাদের কুরিয়ার যতদিন খোলা থাকে মাত্র পঁচিশ টাকা পার ওয়ার্ডে। ডিসক্রিপশন নাম্বারে ফোন করে আপনার কতটুকু দরকার বিস্তারিত জেনে আমাদের টেকনিক্যালের সাথে পরামর্শ করে অর্ডার করতে পারেন। সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। টিএম ইলেকট্রনিক্স এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।